যে নিপুণ আপু যেমনিই হোক রিয়াকে বাদ দিতে হবে। আমি যখন চার দিন আগে প্রাথমিক খসড়া খাতায় আমার নামটা দেখিনি, তখন আমি শ্রদ্ধেয় কাঞ্চন সাহেবকে ফোন করেছিলাম। কাঞ্চন ভাই বলেছিল, আমি বললাম ভাইয়া আসসালামু আলাইকুম, বলতেছে তুমি সরি আপনি কে? আমি বলছি ভাই আমি রিয়া। কোন রিয়া? আমি বলছি আমি স্পর্ধা মুভিতে আপনার ছোট বোনের চরিত্র করেছিলাম। হ্যাঁ আচ্ছা। উনি আমাকে আপনি করে বলেছেন, কাঞ্চন ভাইয়া বলেছেন আপনার নামটা আমি দেখেছি, ওখানে লেখা ছিল রিয়া খান সিঙ্গার, ওরা বলেছে আপনি অভিনেত্রী না, আপনি সিঙ্গার।
এ বিষয়ে নিপুণের সাথে কথা হয়েছে কিনা বা
আমি নিপুণ আপুকে ফোন দিয়েছিলাম। আমি প্রথম আমি নিপুণ আপুকে মেসেজ দিয়েছি, আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেসেজটা আমার এখন আমার মোবাইলে আছে। তারপরে ওনাকে কল দিয়েছি, উনি আমার কলটা কেটে দিয়েছেন। তারপরে ভয়েস দিয়েছি, ভয়েসটা উনি আদৌ শুনেছেন কিনা আমি জানি না। তো উনি আমাকে রিফিউজ করেছেন এখানে, মানে আমি যখন এই যে চার দিন আগে ফোন দিলাম ওনাকে, তো আমি এখনো বলি ভাই নিপুণ আপু আমার শত্রু না, জেসমিন আপু আমার শত্রু না, কিন্তু কেন আমাকে তারা বাদ দিলেন? যেখানে আমার একই কথা, নিপুণ আপু যেখানে দুই তারিখ আমাকে পিকনিকের সাথে নিয়ে গেলেন, সুন্দরভাবে চলে আসলাম, শুধু ওখানে ওই যে ওই ব্যাপারটাই যে কি কাদের মোল্লাকে এখন স্টেজ না দিয়ে আমি তোমাকে দেব।
আপু সর্বশেষ আপনি কি চাচ্ছেন? সর্বশেষ যে আপনি এটাই চাচ্ছি, এটা হলে শেষ। সর্বশেষ আপনি মূল কথাটা এখনো বলেননি, সর্বশেষ কি চাচ্ছেন সেটা বলেন।
ভাই হ্যাঁ মূল কথা তো বললাম, আমার অবশ্যই আমার ভোটার পথ আমি ফিরে পেতে চাই, কারণ আমি রানিং ভোটার।
জি জি,
আমি বলতেছি দ্বন্দ্ব নয়, কিন্তু সে দ্বন্দ্বটা তৈরি করেছে কেন? কেন করেছেন আপনি জেসমিন আপু? এটা আপনার কাছে আমার প্রশ্ন।
আপনার কি মনে হয় কেন করেছে?
আমি অক্টোবর মাসে বাংলাদেশে ব্যাক করি, আমি নভেম্বর মাসে তাকে, আমি তিরিশ তারিখে যেহেতু ব্যাক করি, দুই একদিন পরেই তো আপনার নভেম্বর, তা আমি নভেম্বর মাসে আমি বললাম যে আপু আমি তো বাসা লাগবে, যেহেতু আমার মা বাবা আসা যাওয়া করেন বাসায়, আমার তো এক রুমে হবে না, আমার এক রুমে হবে না, বাসার রুমটা খুব ছোট, আমার মাল জিনিস আমি কোনো রকমই করে আমি ঢুকাই রেখে আমি চলে গেছি, আমি তো থাকি না। সেই বাবদ কিন্তু আমি জেসমিন আপুকে ফাইভ থাউজেন্ড করে ঘর ভাড়াও দিয়েছি আমার বোনকে। নভেম্বর মাসে যখন আমি চলে যাব, তার হাজব্যান্ড সাইব ভাই, আমি তাকে সম্মান করি, উনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, উনি একজন ধার্মিক মানুষ। আমাকে বলল কি রিয়া তুমি চলে যাবা, আমার অনেক কষ্ট লাগতেছে। উনি হেসে হেসে বললেন তুমি মাসে পনেরো হাজার টাকা দিও, তুমি থেকে যাও। আমি আবার হেসে হেসে বললাম ভাইয়া পনেরো হাজার টাকায় তো দুটি রুম পাওয়া যায়।
হ্যাঁ, মানে এটা কিন্তু কোনোই না, জাস্ট এমনি মজা, মানে দুলাভাই শালি যেটা, সে আমাকে শালি ডাকে, আমি তাকে দুলাভাই ডাকি। তো বলতেছে তুমি চলে যাবা, আমার মনটা অনেক খারাপ লাগতেছে, তুমি থেকেই যাও, পনেরো হাজার টাকা দিও। আমি বললাম না ভাইয়া, টাকা কোনো সাবজেক্ট না, আমার দুই রুম লাগবে, কারণ আমার আম্মা আব্বা তো তারা আসা যাওয়ার মধ্যে থাকে, তারা রেগুলার আমার কাছে থাকেন না। তো তখন বলে আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি চলেই যাবা তাহলে তার কিছু করার নাই। এটা বললো কে? দুলাভাই বলেছে, মানে Shakib Khan. তো জেসমিন আপু দেখেন, গোপন কথা আল্লাহ বলছে তুমি বলো না, কিন্তু আমি ওই মাসটায় আমি খুব ভীষণ অসুস্থ ছিলাম। আমি হঠাৎ করে অসুস্থ হয়ে যাই। আমি শেরাটন আমি গান করতে যাই, ফাইভ স্টার হোটেল ভাই, আমার বলতে কোনো দ্বিধা নাই। আমি শেরাটনে গান করি, আমি লা মেরিডিয়ানে গান করি, আমি সোনারগাঁয়ে গান করি, আমি পূর্বাণীতে যদি তারা অ্যারেঞ্জার ফোন করে ডাকে আমি গান করি। হ্যাঁ, একটু রেশারেশি হয়েছে কিনা সেটা তারাই, এটা আমি ওটা আসবো। সাদিয়া মির্জা, সাদিয়া মির্জাকে আমি জানি না ভাই, আমি কিন্তু আসলে ওইভাবে চিনি না ওনাকে। হ্যাঁ, তো জেসমিন আপুর সাথে কি হলো, জেসমিন আপুকে আমি যেখানে আমি তাকে ফাইভ থাউজেন্ড দিই সেখানে আমি তাকে সেভেন থাউজেন্ড টাকা দিলাম। কোন কারণে? ওই যে আমি আট দশ দিন খেয়েছি তার বাসায়। সে বললো কি না সাত হাজার না, তুমি আমাকে দশ হাজার টাকা দাও। আমি বললাম ভাই দশ, আমি আবার বললাম আপু দশ হাজার টাকা কেন দেবো? আচ্ছা ঠিক আছে, তুই আর এক হাজার টাকা আমাকে দে। আমি আট হাজার টাকা তাকে দিয়েছি। এই কথাগুলো কি ক্যামেরার সামনে বলা যায়? আমাকে বাধ্য করেছে বলার জন্য। এখন আপনারা প্রশ্ন করছেন পার্সোনাল বিষয়, তাই আমি এটা বলতে বাধ্য হয়েছি।
তাহলে এই সমস্ত সব।